আমি যত কুণ্ডলী দেখেছি প্রায় প্রত্যেকটি মানুষের একটি কমন কোশ্চেন থাকে, আমার অর্থ কোথা থেকে আসবে বা জীবনে আমি কতটা ধনী হতে পারবো। আজকে এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এক্স্যাক্টলি অর্থ কোথার থেকে আসে তার 8টি স্টেপ বা 8টি কানেকশন রয়েছে। সেই 8টি কানেকশন কি কি? এক, অর্থ আসতে পারে চাকরি করে, অর্থ আসতে পারে ব্যবসা করে, অর্থ আসতে পারে স্বনিযুক্তি পেশা থেকে, অর্থ আসতে পারে বিমা বা ইন্স্যুরেন্স থেকে, অর্থ আসতে পারে ফ্যামিলি বা পরিবার থেকে। আবার বিবাহ পরবর্তী জীবনেও অর্থ আসতে পারে, লটারি পেয়েও প্রচুর মানুষ ধনী হয়, আর ফাটকা অর্থ এটাও অনেক মানুষের কপালে জুটে যায়। তাহলে এই যে 8টি সোর্স রয়েছে, প্রত্যেকটা মানুষের জন্মকুণ্ডলিতে এই 8টি সোর্স থাকবে না, একটা দুটো তিনটে চারটে সোর্স প্রায় প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলিতে রয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষ এই সমস্ত জায়গাগুলোর থেকে অর্থ উপার্জন করতে পারছে না। তার একমাত্র কারণ হচ্ছে অ্যাকচুয়ালি সে জানে না কোন কাজের জন্যে সে উপযুক্ত বা কোন সময়ে কোন কাজটি করলে তার কাছে অর্থ আসতে পারে। অ্যাকচুয়ালি মানুষের জীবনে ব্যর্থতার দুটো কারণ। এক, উপযুক্ত সময়ে সঠিক ডিসিশন বা সঠিক কাজ না করা এবং ভুল মানুষের পরামর্শে নিজের জীবনকে চালিত করা। এই দুটিই হচ্ছে একমাত্র ব্যর্থতার কারণ। আপনি যদি এই দুটি জায়গাকে অ্যাভয়েড করতে পারেন, অর্থাৎ উপযুক্ত লোকের কাছ থেকে সঠিক পরামর্শ গ্রহণ করে সেই মতো কাজ করতে পারেন, আপনার সাকসেস এটা আসবেই। আর সময়ের দাবি মেনে আপনি যদি নিজের শ্রমকে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনি ধনী হবেনই। সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেকটা মানুষের জন্মকুণ্ডলিতেই 3-4টি অর্থ আসার কানেকশন এটা দিয়েই রেখেছে, জাস্ট সেটাকে খুঁজে বের করা আর সেই সময়টিকে নিরূপণ করা যে সময়ে কানেকশনটি অ্যাক্টিভেট হচ্ছে। এটা যখনই আপনি ঠিকঠাক মাত্রায় করতে পারবেন, আপনার ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আজ আমি যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে বুধ। অর্থাৎ কোন কোন পরিস্থিতিতে বুধ আপনাকে অর্থ দিতে পারে। আর আরেকটা কথা এখানে বলবো, একমাত্র চাকরি ছাড়া বাকি যে 7টি জায়গা রয়েছে, যে জায়গা থেকে অর্থ আসতে পারে, এই 7টি জায়গাতেই কিন্তু উত্থান পতন এই বিষয়টি রয়েছে। অর্থাৎ নির্দিষ্ট সময় মেনে বা একটা নিয়মিত অন্তরালের পরপর আপনি একই মাত্রায় অর্থ পাবেন এইরূপ বিষয় কিন্তু এই 7টি জায়গা থেকে আসছে না। আর অধিকাংশ মানুষ এই 7টি জায়গা থেকেই অর্থ উপার্জন করে। তাহলে কোন সময়ে বা কোন পরিস্থিতিতে আপনার কোন কানেকশনটি অ্যাক্টিভেট হচ্ছে, মূলত এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব।
এবং আমি নিশ্চিতভাবে এই কথাটা বলতে পারি, ভিডিওটি যখন আপনি কমপ্লিটলি দেখে নেবেন তখন কিন্তু আপনি 100% বুঝতে পারবেন আপনার অর্থ আসার জায়গা সেটি কোথা থেকে হতে পারে। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই দেখুন, যারা অ্যাস্ট্রোলজিমূলক ভিডিও দেখেন তারা জানেন দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়, অর্থাৎ লগ্নের দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার হয়। এটি কিন্তু আংশিক সত্য কথা, সম্পূর্ণ সত্য কথা নয়। দ্বিতীয় ভাব হচ্ছে সেভিংসের জায়গা, ব্যাংক ব্যালেন্সের জায়গা। এখন আপনার সেভিংস হতে হলে রোজগার একটা জায়গার থেকে আসতে হবে, তাহলেই তো আপনি সেভিংস করতে পারবেন। তাহলে এই যে বিভিন্ন জায়গা রয়েছে রোজগারের, সেই জায়গাগুলি কতটা মজবুত আর কোন জায়গা আপনার জন্য উপযুক্ত, এটাই আপনাকে বুঝতে হবে। এই বিষয়টিকে বোঝার জন্য যদি শুধুমাত্র একটা উদাহরণের সাহায্য নিই তাহলে কিন্তু আপনারা খুব সহজে বিষয়টিকে উপলব্ধি করতে পারবেন। তাহলে ধরে নিন আপনার লগ্ন হচ্ছে ধনু। আপনার লগ্ন যা হোক কিছু হতে পারে, বোঝানোর স্বার্থে কথাটি বলছি। তাহলে আপনার ধনু লগ্ন এবং দ্বিতীয়ভাবে বুধ অবস্থান করে রয়েছে। দ্বিতীয়ভাবে বুধ আছে, বুধ ধনু লগ্ন সাপেক্ষে দশমপতি। দশম ভাব থেকে আমরা কর্মের বিচার করি, এটা প্রত্যেকেই জানে। তাহলে সেই কর্ম যা আমাদেরকে অর্থ দিতে পারে সেটাকে আমরা পেশা বলতে পারি। বাকি যে কাজ আমরা দৈনন্দিন জীবনে এইরূপ প্রচুর কাজ করি, যে কাজগুলো করে আমরা অর্থ পাই না। কমপ্লিটলি গৃহবধূ বা হাউসওয়াইফ যারা রয়েছে তারা প্রচুর পরিশ্রম করে, কিন্তু ফিডব্যাক হিসেবে অর্থ আসে না। তাহলে যে কাজ করে আপনার অর্থ আসতে পারে সেই কাজটির বিচার কিন্তু আমরা 10th house থেকে করছি। এবারে 10th হাউসের লর্ড হচ্ছে বুধ, সে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। তাহলে বুধের কোয়ালিটির মধ্যে কি রয়েছে? অজস্র কোয়ালিটি বুধের আছে, কিন্তু এখান থেকে সামান্য দুটো যদি আমরা বিষয়কে দেখি, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ নাম্বার 1, এবং বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ। তাহলে এই বিষয়টা পরিষ্কার হচ্ছে যে এই জাতককে, অর্থাৎ ধনু লগ্ন যার এবং দ্বিতীয়ভাবে যার বুধ অবস্থান করে রয়েছে, তাকে অর্থ উপার্জন করার জন্য বাক্যের প্রয়োগ এই বিষয়টিকে প্রায়োরিটি দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু অর্থ আসবে। এটা হলো প্রথম সূত্র। এবারে কানেকশনগুলো কিভাবে তৈরি হয়? দ্বিতীয়ভাবে বুধ অবস্থান করে রয়েছে, এখন কিন্তু অবশ্যই আপনাকে দ্বিতীয় ভাবপতি যে কানেক্টর অর্থাৎ প্ল্যানেট, যে দ্বিতীয় ভাবটিকে অ্যাক্টিভেট করবে সেই গ্রহটি কোথায় রয়েছে এটি খুঁজে দেখতে হবে। তাহলে বুধ ব্যবসার কারক গ্রহ, বুধ বাক্যের কারক গ্রহ, এটা আমরা প্রত্যেকেই জানি। এবারে দেখুন, এখানে ধরে নিন যে আপনার দ্বিতীয় পতি হচ্ছে মকর রাশির ঘর, সুতরাং শনিদেব যদি আপনার ষষ্ঠভাবে অবস্থান করে, ষষ্ঠ ভাব মানে বৃষ রাশিতে শনিদেব রয়েছে আর দ্বিতীয়ভাবে বুধ রয়েছে, সপ্তম পতি সে দ্বিতীয় অবস্থান করছে। তাহলে এখানে দেখুন এই ব্যক্তির ব্যবসা করার মানসিকতা এটি 100% বুস্ট হয়ে যাবে, কারণ সপ্তম ভাব থেকে আমরা ব্যবসার বিচার করি আর সপ্তম পতি বুধ সে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। ব্যবসার সাথে সংযুক্ত গ্রহ হচ্ছে বুধ, সুতরাং এই জাতকের ব্যবসা করার প্রবাবিলিটি অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। এই জায়গাতে অ্যাকচুয়ালি প্রশ্ন যে এই জাতক যদি বর্তমানে কোনো দোকান খুলে বসে অথবা এমন কোনো বিজনেস যেখানে প্রচুর অর্থ লগ্নি হয়ে যাবে সেইরূপ কোনো ব্যবসার সাথে যুক্ত হয়, তাহলে কিন্তু এখানে লস করার সম্ভাবনা সেটি অধিকতর। কেন লস করবে? কারণ এই ঘরটির মালিক অর্থাৎ দ্বিতীয় ভাবের মালিক সে কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে, অর্থাৎ ব্যবসার ব্যয় স্থানে শনিদেব অবস্থান করে রয়েছে। সুতরাং এখানে এই জাতকের জন্য ডাইরেক্ট বিজনেস থেকে লাভ হওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে কমে গেল। এই জায়গাটি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আপনি দেখলেন আপনার পাশের বাড়ির কেউ বা আপনার কোনো আত্মীয় স্বজন ব্যবসা করে প্রচুর টাকা উপার্জন করে ফেলেছে, আপনার দ্বিতীয়ভাবে বুধ রয়েছে যে ব্যবসার কারক গ্রহ, আপনার ব্যবসা করার ইচ্ছা সেটি 100% থাকবে, কিন্তু যেইমাত্র আপনি কোনো পণ্য এক্সচেঞ্জ করবেন অর্থাৎ পণ্য ক্রয় বিক্রয় করবেন সেই জায়গার থেকে লাভ এটি কিন্তু হবে না। তাহলে দ্বিতীয় অপশন কি রয়েছে? দ্বিতীয় অপশন রয়েছে বুধ বাক্যের কারক গ্রহ। তাহলে এমন কোনো ব্যবসা আপনাকে করতে হবে যেখানে আপনার আইটেমসের চেয়েও আপনার স্পিচ বা কথার দাম, তার মূল্য আপনি পাবেন, অর্থাৎ এই ধরনের ব্যবসার সাথে আপনাকে যুক্ত হতে হবে। এইবারে বিষয়টি আপনারা একটু ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করুন। দ্বিতীয় পতিকে, দ্বিতীয় পতি হচ্ছে শনিদেব। সে অবস্থান কোথায় করছে? সে ষষ্ঠভাবে অর্থাৎ লগ্নের ষষ্ঠে শনিদেব অবস্থান করে রয়েছে। তাহলে শনিদেব ন্যায় নিষ্ঠার কারক গ্রহ, এটা আমরা প্রত্যেকেই জানি। আর ষষ্ঠ ভাব, সেখান থেকেও আইন এই এর বিষয়টির বিচার করা হয়ে থাকে। দ্বিতীয়ভাবে অবস্থান করছে বুধ, যে বাক্যের কারক গ্রহ। তাহলে এই জাতক যদি ল নিয়ে পড়াশোনা করে সেক্ষেত্রে কিন্তু এই জাতক সাকসেস এটা পেতেই পারে, কারণ ল নিয়ে যখন আপনি পড়াশোনা করবেন তখন আপনার কায়িক পরিশ্রম অপেক্ষা আপনার বাক্য এটা অধিক গুরুত্ব পাবে। আর যেহেতু শনিদেব ন্যায়ের কারক গ্রহ এবং যেখান থেকে আইন বা ঝামেলা এই বিষয়টির বিচার হয় সেখানে অবস্থান করে রয়েছে, সুতরাং এখানে ডাইরেক্ট বিজনেস অপেক্ষা ইনডাইরেক্ট বিজনেস থেকে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারেন। তাহলে অবশ্যই এই জাতকের ল নিয়ে পড়াশোনা করলে সাকসেস পাওয়ার সম্ভাবনা এটি অধিকতর হচ্ছে। ঠিক একই ঘটনা আপনার ধনুলগ্ন বুধ রয়েছে দ্বিতীয়, এবং শনিদেব রয়েছে পঞ্চমভাবে। এই জায়গাটি খুব ভালোভাবে দেখুন, শনিদেব এই জায়গাটাতে চলে এসছে। তখন কিন্তু এই জাতকের মনের মধ্যে যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হয়, ফ্যামিলিতে আর্থিক স্বাচ্ছন্দ্য থাকে, সেক্ষেত্রে কিন্তু ট্রেডিং করার বা শেয়ারে ইনভেস্ট করার প্রবণতা এই জাতকের 100% থাকবে। আর শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেই এই জাতককে কিন্তু প্রচুর মাত্রায় লস করতেই হবে। কেন করতে হবে? তার কারণ হচ্ছে দ্বিতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবে রয়েছে, কিন্তু পঞ্চম ভাব দ্বিতীয় পতির জন্য শুভ নয়। অর্থাৎ মেষ রাশিতে শনিদেব নিচস্থ, আবার মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যে শনিদেবের চরম শত্রু। তাহলে এখানে যদি আপনি শেয়ার মার্কেটে লগ্নি করেন, আপনার মধ্যে শেয়ার মার্কেটে লগ্নি করার মানসিকতা সেটি 100% তৈরি থাকবে, কারণ দ্বিতীয়ভাবে বুধ অবস্থান করছে। আর আপনি শেয়ার মার্কেটে যেই লগ্নি করবেন আপনার কিন্তু প্রচুর অর্থ লস হবে। অর্থাৎ আপনার ক্যাপাবিলিটি যেরূপ অর্থ লগ্নি করা রয়েছে সেখান থেকে ফিডব্যাক আপনি সেইরূপ পাবেন না। আপনার কাছে যদি অর্থ না থাকে সেক্ষেত্রে আপনি প্রচুর টাকার লটারির টিকিট কাটবেন, অর্থাৎ সামর্থ্য অনুযায়ী লটারির টিকিট কেটে পয়সা উপার্জনের চেষ্টা করবেন এবং নিট ফল আপনি অর্থ হারাবেন। তাহলে এই জায়গাগুলিকে কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। আবার একই কম্বিনেশন শনিদেব চলে আসছে চতুর্থভাবে, অর্থাৎ দ্বিতীয় পতি এখানে চতুর্থভাবে রয়েছে, মীন রাশির ঘরে শনিদেব অবস্থান করে রয়েছে। এইবারে বিষয়টাকে দেখুন, এবারে আপনার লগ্ন ধনু এবং দ্বিতীয় অবস্থান করে রয়েছে বুধ। দ্বিতীয় থেকে বাক্য এবং পরিবার এই দুটিকেই দেখা হয়। তাহলে কি হচ্ছে, এখানে কিন্তু আপনার চতুর্থভাবে যেহেতু ধনপতি চলে গেছে, তখন ওয়ার্ক ফ্রম হোম, আপনি বাড়ি থেকেই ব্যবসা বা কিছু একটা ইনডাইরেক্ট ব্যবসা শুরু করে দিলেন। যেহেতু চতুর্থ ভাবটি সরাসরি শিক্ষার সাথে সম্পর্কযুক্ত, আপনি কোচিং সেন্টার করলেন, কারণ আপনার ধনু লগ্ন, ধনু লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সুতরাং আপনার মধ্যে নলেজ রয়েছে। দ্বিতীয়ভাবে বুধ রয়েছে, বুধ সেও কিন্তু বিদ্যার কারক গ্রহ, সুতরাং এখানে বাড়িতে আপনি কোচিং সেন্টার খুললেন এবং যেহেতু দ্বিতীয় ভাব থেকে পরিবারের বিচার করা হয়, সুতরাং চতুর্থ ভাব হচ্ছে আপনার মা, মায়ের ইনফ্লুয়েন্স এটা 100% আপনার ক্ষেত্রে থাকবে। হতে পারে আপনার মায়ের অর্থ রয়েছে, সেই অর্থ আপনি লগ্নি করলেন কোচিং সেন্টারে। আপনার মায়ের কাছে কোনোরূপ অর্থ নেই, কিন্তু মায়ের শিক্ষা রয়েছে, সে সেই ইনস্টিটিউটে শিক্ষাদান করতে থাকলো, আপনি অবশ্যই ইনডাইরেক্টলি প্রচুর অর্থ আর্ন করতে পারবেন। মায়ের কাছে শিক্ষাও নেই, মায়ের কাছে অর্থও নেই, সেক্ষেত্রে মায়ের একটা নাম রয়েছে, সেই নাম দিয়ে আপনি কোচিং সেন্টার শুরু করলেন, আপনার সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকাংশে ইনক্রিজ হয়ে গেল। একই রকম কম্বিনেশন শনিদেব আপনার সপ্তমভাবে চলে এসছে। দেখুন, শুধুমাত্র গ্রহ একটা জায়গার থেকে আরেকটা জায়গায় মুভ করছে আর আপনার কানেকশনগুলো সেগুলো কিন্তু বদলে যাচ্ছে। এই বিষয়টিকে একজ্যাক্টলি আপনাকে বুঝতে হবে। তাহলে আপনার ধনুরাশির সপ্তম রাশি হচ্ছে গিয়ে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ আপনার দ্বিতীয় চলে এসছে আর দ্বিতীয় পতি সপ্তমে চলে গেছে। 100% এখানে আপনি বিজনেস করবেন আর বিজনেস করে প্রচুর অর্থ আর্ন করবেন, এটা একটা জায়গা। দ্বিতীয় জায়গা কি, আপনার এমন কোনো ফ্যামিলিতে বিবাহ হয়ে যাচ্ছে যেখানে যে ফ্যামিলি ব্যবসার সাথে যুক্ত। তৃতীয় কি হতে পারে, বৈবাহিক সূত্রে আপনি প্রচুর অর্থ পেয়ে যেতে পারেন। তাহলে এইভাবে কিন্তু আপনাকে কানেকশনগুলো খুঁজতে হবে। এক্স্যাক্টলি যখন আপনি কানেকশনগুলোকে খুঁজতে পারবেন আর কানেক্টরের সাথে সংযোগ করতে পারবেন, তখন কিন্তু আপনার সাকসেস রেট এটা অনেকাংশে ইনক্রিজ হয়ে যাবে, এতে কিন্তু কোনো ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।